মামুনের জন্মদিনে আমি ১০টা জোড়া জুতা পাঠাইছিলাম। মাহি মনে হয় জানে না।
ভুলতে পারছেন না ইমনকে।
<laughs> আচ্ছা, মামুনের জন্য কখনো কোনো বাজেট থাকে না। ওর যেটা পছন্দ সেটাই ও কিনতে পারে।
ডাউন করো আরো।
আমরা একটা ভিডিও দেখেছি, একটু বলি, একটা ভিডিও দেখেছি, জামাই ফ্রান্সে থাকে, 4 জুতা কিনেছে 60,000,
আরো ডাউন।
১.৫ লাখ টাকা শেষ।
1.5 লাখ টাকা দিয়ে। আপনি কি এরকম বাজেট করেছেন কিনা?
আমি মামুনের জন্য যখন কিনি তখন ওই ১-২টা গুণে কিনি না। আমি যেমন ধরেন, হ্যাঁ, তো আমি কখনো ওই একটা দুইটা করে আসলে ওর জন্য রাখি না। আমার জুতার দোকানে যে যে কটা পছন্দ হয় আমি সে কয়টাই মামুনের জন্য কিনে পাঠাই। শার্টও সেম, আমি ১০টা জুতা ১০টা শার্ট পাঠিয়েছিলাম ওর জন্মদিনে। তো এটা ওর জন্য কোনো বাজেট নাই,
কিন্তু বন্ধু বান্ধব যখন কয় তখন কয়, বন্ধু টাকা নাই।
মানে তার নির্ধারিত কোনো বাজেট নাই, 5 লাখও লাগতে পারে
তার জন্য নির্ধারিত কোনো সেটা যেমন হয়েছে যে ওর এখন জামা জুতার অনেকগুলোই পরা হয়নি। যেমন ১০ জোড়া জুতা পাঠিয়েছি, ১০ জোড়া জুতার মধ্যে সে ধরো দুই বা ৩ জোড়া পরেছে। তো এখন আমি যদি আরো ১০টা কিনে দিই ওটা ওর পরেই থাকবে। তো ওর এখন যেটা নিডস, যেটা চাবে সেটাই।
যদি দামি কিছু চেয়ে বসে।
আমি কিছু যে বসলে যদি সামর্থ্যের মধ্যে থাকে দিব, ওই তো চাইছে।
আমরা তো দেখতে পাচ্ছি যে BMW কিনেছে।
হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারছেন যে ওর আসলে চাহিদা তেমন কিছু নাই, কারণ BMW যখন কিনে ফেলেছে তার মানে ওর তো সবই হয়ে গেছে।
মামুনের বাইকের প্রতি প্রতিবারই নেশা একটা, মানে অন্যরকম একটা নেশা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক নেশা ওর।
4-4টা বাইক আছে, একটা বাইক যদি পাল্টিয়ে নতুন একটা বাইক নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, না পাল্টাবে কেন? আমি এই জিনিসটা পছন্দ করি না যে মানুষ একটা সেল করে আরেকটা নিবে, এই জিনিসটা আমার পছন্দ না। মামুন এটা করতো আগে, যখন ও আমার সাথে ছিল না তখন কি করতো, পুরোনোটা সেল করে নতুন, যেমন ধর ওর পুরোনো ছিল 11 Pro Max ফোনটা ছিল, তো সে কি করলো, আমি যখন ওকে বললাম যে আমি তোমাকে, তখন 12 Pro Max আসছে, তো আমি যখন ওকে বললাম যে আমি তোমাকে চলো 12 Pro Maxটা কিনে দিই, তো সে কি করলো 11 Pro Maxটা সেল করে দিল। তা আমার এটা পছন্দ না। আমার পছন্দ হচ্ছে যে তুমি 11ও রাখবা, 12ও রাখবা, 13, 14, 15 সবই রাখবা। তো এখন তারপর থেকে আর ও একটাও সেল করে না। এখন দেখবেন যে ওর হাতে 3-4টা ফোন আছে, সব ওই সিরিয়ালগুলো আছে, আর সেল করে না। তো বাইকের কথা এরকম, ও বলছিল যে ওর রয়্যাল এনফিল্ড পছন্দ হয়েছে, তো সেক্ষেত্রে ও আগেরগুলো সেল করতে হবে কেন, ওগুলো থাকবে, ওগুলো থেকে আরেকটা কিনবে।
তাহলে কি এই ঈদে একটা রয়্যাল এনফিল্ড পাচ্ছে লাইলার কাছ থেকে?
পেতে পারে যদি ও চায়, ও চায়। বাট ও এখন BMW নিয়ে খুব বেশি অবসেস, তো যদি আমি এখন একটা বাইক কিনে দিই তখন BMW গাড়িটা পড়ে থাকবে, ও ওইটার প্রতি নজর দিবে না, কয়েকদিন চালাক তারপরে বাইক <laughs> দিয়েই দিলাম না হয় একটা রয়্যাল এনফিল্ড না হয় দিয়েই দিলাম, একটা বাইকই তো।
বলেই ফেললাম একটা রয়্যাল এনফিল্ড।
এমন তো না যে সে কি বলে ওইটার নাম, স্পেসশিপ চেয়েছে, যে রকেট চেয়েছে যে চাঁদে যাবো, তো বাইকই চাইছে, বাইক তো দেওয়াই যেতে পারে।
যাক আলহামদুলিল্লাহ। তার
তার মানে এবার ঈদে বাইক দিচ্ছেন লায়লা মামুনকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কি কালারে দেবো বলো? গোলাপি?
গোলাপি হাম বিলেতে।
গোলাপি তো সামনে, আপনাকে তো মামুন দেখলাম আজকে বললো গোলাপি গোলাপি, আপনাকে নাকি রসমালাইয়ের মতন, মানে রসমালাইয়ের মতন দেখতে, খেতে নাকি অনেক মজা তার কাছে।
আমাকে খেতে মজা, এটা কিভাবে? আমি কি রসমালাই নাকি?
মানে সে বললো আপনি নাকি রসমালাই আর কি বলে ফেলাইছে বলে।
মানে তরমুজের নাম বলছে যে রসমালাই, তরমুজ বাইরে বলছে।
তরমুজের মতো বলছে আর কি।
হ্যাঁ।
লায়লা হচ্ছে তরমুজের মতো নাকি, সেটা বলছে।
হ্যাঁ, না না রসমালাইয়ের মতন, তরমুজ বলে না, রসমালাই বলছে।
রসমালাই বলছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা লায়লার কাছে যাচ্ছি। এবার ঈদে।